নমস্কার বন্ধুরা, রামধনু চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি খুব খুশি, কারণ খুশিটা আপনাদের জন্যেই এত মানে খুশি হয়েছি। আর আপনারা পাশে না থাকলে খুশিটা হতো মানে হতাম না। আপনাদের জন্যই আমি এত খুশি হয়েছি, কারণ আপনারা আমার পাশে ছিলেন বলে আজকে আমি মানে ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি। আর আমি ইউটিউব থেকে পেমেন্ট পেয়েছি, আর ওই টাকাটা দিয়ে আমি কি কি করবো, বাড়ির সবাইকে উপহার দিতে চাই। বেশি না, ওই ছোটো ছোটো উপহার দেবো, মানে যতটুকু সামর্থ্যে আছে আর কি। আর টাকাটা সবাইকে দিয়ে আমি শেয়ার করতে চাই। আর মানে এত খুশি যে আপনাদের বলে বোঝাতে পারবো না। ছেলেকে নিয়ে এখন ড্রয়িংয়ে যাব, কেনাকাটা করছি, আমি এখনো ডিসাইড করিনি। বাজারে গিয়ে কিনবো। আর আপনারা পাশে থাকুন, দেখতে থাকুন ভিডিওটা, কি কি কিনছি, কাকে কি দিচ্ছি। তবে সবাইকে দেওয়ার চেষ্টা করবো, আর না পারলে কি করা যাবে, পরে যদি পারি তখন তাদেরকে দেবো। তো চলুন। তো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা কালীবাড়ি থেকে বাড়ি ফিরছি। এই যে প্রসাদ, তো এখন আমাদের কমপ্লিট পুজো। তো এখন আমরা যাচ্ছি বাজারে ছেলেকে ড্রয়িংয়ে দিতে। তো আমি, আমার একটা যা মানে জায়ের ছেলে, লেট হয়ে গেছে তোদের জন্যই তো, রেডি হচ্ছিস না ড্রয়িং এ, দেখো পনেরো মিনিট লেট।
স্যার আবার না বকা দেয়।
আর না না বকবে না,
ঘুম পাচ্ছে।
ঘুমায়নি তো আজকে।
বিরিয়ানি সেন্টটা হেভি আছে।
বিরিয়ানির সেন্ট শুনলে না মানে নেশা হয়ে যায়, মানে এরকম সবাই মদ খেলে নেশা হয়, আর আমার বিরিয়ানির গন্ধে নেশা হয়। এখন টোটোতে চেপে পড়েছি, নামবো, তারপরে গিয়ে ছেলেকে ড্রয়িং এ। টাটা।
এটা সবথেকে ছোট হবে ওইটা তো, তারপরে তো এইদিকে আসবে সাইজ লেডিসে, ওটা তো বাচ্চাদের সাইজ দেখলে কুর্তিগুলো দেখতে হবে।
ভালো লাগছে? ভালোই কিন্তু মানে এগুলো হচ্ছে পড়তে পারবি, ভালো লাগে আমাকে পড়লে।
এগুলো এগুলো কি? এগুলো হুম
ভালোই লং আছে কিন্তু, একবারে অতটা খারাপ লাগছে না।
চিরা না করে।
না ভালো তো, তো দেখতে পারবে না। ভালো লাগছে। সবার জন্য ছোট ছোট উপহার নিয়ে এসেছি, সেই উপহারগুলো কিনে নিয়ে তো চলে এসেছি বাজারে, যতটুকু পেয়েছি শুট নিয়েছি। তো চলুন তাহলে, বাড়ির সবাই বসে আছে, আমি এই ফাঁকে নিয়ে যাই গিফটগুলো, কি কি নিলাম চলুন তাহলে। চলে এসেছি সারপ্রাইজ নিয়ে,
বসো বসো, এখানে বসো, এখানে বসো।
বসি এখানে। হ্যাঁ সবাই গিফটগুলো দেখাই।
ওটা নাও, ওটা নাও, খাবারটা নাও।
চাটা ওইদিকে সরে।
না
তোমার গিফট তো অর্ডার করেছি, তোমার গিফটটা চলে আসবে
পড়ে যাবে।
তোমার গিফট তো তোমার হাতে রয়েছে তো।
ঠিক। না, এখানে একটা রয়েছে ছোট, মানে ওর সাইজে কিন মানে অর্ডার করেছি, আর বড় একটা চলে এসেছে, আরো আর হাতে পরে নিয়েছে বলে আর ফেরত দেবে না। আর একটা ভালো একটা সারপ্রাইজ ওর জন্য অর্ডার করেছি, সেটা এখন আসেনি।
কাজটা করবা।
সবার প্রথমে কার্ডটা দেখাবো বাবা, বলো তুমি কার্ডটা দেবে সবার প্রথমে।
সবার প্রথমে আমি আমারটা নেব।
তোমারটা তো হাতে আছে, আর অর্ডার করেছি কালকে দিয়ে আসবে।
ওরা একটু বাইর করো, ওরা একটু বাইর করো না, ভিতরে
কালকে দিয়ে
হ্যাঁ, কাকে দেবো প্রথমে?
ঢুকে গেছে।
যাও তুমি বড়দা, এটা বড়দাদাকে দিয়ে আসো, যাও বলে এটা তোমাকে গিফট করলাম, যাও।
আগে তান্নারটাই দেখো, তান্নারটা।
দাদা।
হ্যাঁ দাও। হ্যাঁ হ্যাঁ গুড Good good.
বাহ, তুমি দিয়ে দিয়েছো? যাও বড় ঠাম্মাকে দিয়ে আসো,
বাহ বাহ বাহ, কত বড় শোনা, তুমি অনেক বড়।
ভালো করে দিতে হয় ওরকম। ছোট ঠাম্মাকে দাও। হয়েছে?
ভালো, thank you.
হয়েছে?
কিন্তু আমার জিনিস
হ্যাঁ হ্যাঁ, আগে ও, আগে ও।
তোমারটা তো অর্ডার করেছি আসবে, ও ছোট মানুষ, অর্ডার করেছি না আসলে কি করব, দুদিন লেট হচ্ছে। আর এটা কার? এটা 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 কার? এটা এটা কার? এটা কার?
এই যে আমি কম আমরা এটা দিছে দাও।
বলো তোমার পছন্দ? এটা কার?
খুব পছন্দ।
তোমার বাবাকে ডাকো।
এটা আমার। বাবা, এটা আমার।
হ্যাঁ তোমার, ওটা তোমার, ওটা তোমার, ওটা তোমার।
দেখে দেখে খুলে দেখাই তো। এটা আমি যখন অর্ডার করেছি আনার সাথে সাথে আমি খুলে ফেলেছি, আর যার জন্য সে এখনো দেখেনি, এখন সব কিছু খুলে দেখাই। আমি দেখে ফেলেছি আগেই, ভালো না খারাপ সেটা দেখার জন্য।
ভালো আছে বাবা।
ভালো আছে না?
ও হো, ও যখন বলেছে তাহলে
আরে শালা,
হ্যাঁ।
ঠিক ভালো আছে।
এই যে এটা হচ্ছে ঘড়ি, এটা হচ্ছে তান্নার বাবার গিফট। ভালো লাগে নাকি দেখি? ভালো লাগছে?
বাহ,
ভালো লাগছে শোনা?
না।
এই বাবা,
তুমি রাগ করেছো? তোমার তো তাই যে একটা দেখো, তোমার সাইজে দিয়েছি কিন্তু বড় চলে এসেছে।
এসো না আমার
ঘড়িটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। রেখে দি ঢেকে। পছন্দ তো?
ওটা ওটা কি চার্জার নাকি?
খুব
আর এখানে আর কয়েকটা জিনিস আছে।
ভালোই হয়েছে। আমরা ষষ্ঠীতে পরবো নতুন জিনিস।
হুম, সবার প্রথমে তিতলিরটা দেখাই। এই যে এটা হচ্ছে তিতলির। না না, শর্ট পরলে অসুবিধা নেই। ভালো লাগছে এটা তিতলি মাসির রিয়াটাও ভালো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে এটা।
হ্যাঁ ভালো লাগছে। হ্যাঁ আমার ভালো লাগছে।
আর ও তো অত লং টার্ম পরে না, শর্ট এইসব জিনিসই পরে, বেশ ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে।
আর এটা
না ওইটা ভালো হয়েছে।
এই একটা কাঁথা স্টিচ নাকি?
সাদা তো
কাঁথা স্টিচ না, মানে ডিজাইনটা এরকম,
কাঁথা সেলাই, কাঁথা সেলাই,
ওই
হ্যাঁ
কাঁথা সেলাই।
সাদাটা ভালো লাগতেছে বেশ।
কাঁথা সেলাই, নতুন ডিজাইন এটা। এটা হাতা আছে ভেতরে।
হাতা লাগাই নিলে আমার শাড়িটা তো ভালো লাগছে।
হ্যাঁ, ও তোমাদের শাড়িটা তো দেখানোই হলো না,
আমার শাড়িটা তো ভালোই লাগছে আমার।
কারণ জেঠু সবসময় বাড়িতে যখন থাকে মানে জামা টামা পরে না, ওই লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জি দিন ভরে ওটাই চলে সার্ভিস। তো ওই জন্য লুঙ্গি আর স্যান্ডো গেঞ্জি, হ্যাঁ তার সাথে গামছাটা সবসময়ের জন্য থাকেই।
তার সাথে একটা গামছা থাকে।
তো জেঠুর জন্য ওই কারণে এই স্যান্ডো গেঞ্জিটা দিয়েছি আর এই লুঙ্গি।
হ্যাঁ
লুঙ্গিটা তো খোলার কিছু নেই, সাদা।
না খোলো খোলো, খুলে দাও, হাতে খোলো।
এই নাও সুতি তো এটা। তো কেনাকাটাগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর অবশ্যই পাশে থাকবেন। তোমার কষ্ট লাগছে? ইয়ে করবো। এই নাও তোমার ঘড়িটা, তো গিফটটা পরিয়ে দিই।
এটা ইয়ে আর এটা ইয়ে।
তোমাকে পরে দাও।
দে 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 দে, ফটো তোল, ফটো তোল, ফটো তোল, ফটো তোল।
ভাল লাগছে শোনা বাবার হাতটা ভাল লাগছে দেখতে? জিজ্ঞাসা করো বাবাকে, ভাল লাগছে বাবা?
কেমন লাগছে?
এ
তোর গিফট তো রয়েছে। আসো, তোমারটা তোমাকে পরে দিচ্ছি। আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
না না, ওইটা পরে ওটা ওইটা পরে না।
আগে বসো, এবার সারপ্রাইজ দেওয়া হবে একটা তান্নাকে।
ওয়াও,
ওয়াও, হুম,
তুমি এটা চেয়েছিলে?
হ্যাঁ
খুশি এবার, খুশি।
হ্যাঁ
এবার আমি ঘড়িটা নিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ
এটা আমার তো এবার
এবার খুলে দেখি, ওপেনিং করো।
লাগবে।
অনেক আছে তো গিটারের এটা আছে।
তোমার কোথায় লেগেছে বাবা? দাঁড়া দাঁড়া, আমি ধরি। এটা এখানে, এখানে এটা আমার হাত কোথায়? হ্যাঁ,
এই তো।